হ্যাঁ, সেই ওই ট্রেনটা কোথায় যাবে? ওই ট্রেনটা ওই দিক দিয়ে যাচ্ছে এখন।
আমরা যাচ্ছি এখন ট্রেন থেকে নেমে রিক্সায় করে বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। মিষ্টু বসেছে ট্রেনে।
বাই। একটু ওপর দিকে দেখাও।
এটা এটা রেলের কারসেট লিলুয়া। এই দেখুন বন্ধুরা, একটা বড় ঝিল। এটা আমাদের জন্ম থেকে দেখছি, এই ঝিলটা কখনো ভর্তি হয় না। যখনই একদিকটা পরিষ্কার করা হয় আর একদিকটা তখন পানা জন্মে যায়। এই দেখুন এই ঝিলটা শুরু হয়েছে এখান থেকে, এটা শেষ হতে অনেকটা রাস্তা, সেই মিনিমাম শেষ হতে এটা 5 থেকে 10 মিনিট লাগে এই ঝিলটা। এই ঝিলটার নাম হচ্ছে রানী ঝিল। শত পুরানো বটগাছ, ছোটবেলা থেকে দেখছি এই যে ঝিলটা। অনেকবার পরিষ্কার করা হয় জানেন, মাঝে মাঝেই পরিষ্কার করা হয়, কিন্তু আবার সেই পানা জন্মে যায়। আর এই যে কারসেটের নোংরা জল, মোবিল, তেল সব কিছু পড়ে পড়ে ঝিলটা পুরো নোংরাই হয়ে যাচ্ছে। অনেক মাছ আছে জানেন এখানে। আর এই হচ্ছে থানা আমাদের, এটা হচ্ছে লিলুয়া থানা, এটা হচ্ছে লিলুয়া থানা। বাপের বাড়ির পাড়ার একটা আলাদাই মজা বলুন। এই পুরো রাস্তাটা জুড়ে বাঁ দিকটা পুরোটাই কারসেট, ঝিলের গা বেয়ে পুরোটা কারসেট একদম। এটা এখন চলতে থাকবে প্রায় 10 মিনিট, 10 মিনিট মতো এরকম চলতে থাকবে। আমি আজকে আর টোটো করে গেলাম না, অনেকটা দেরি হয়ে গেছে, আর বাড়িতেও অপেক্ষা করে বসে আছে সবাই খাবার জন্য, ওই জন্য রিক্সায় করে চলে গেলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।
Like, comment, subscribe.
যাই, আমিও বাড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে যাই এবার। এই যে আমরা চলে এসেছি ঝিলের শেষ প্রান্তে, এখানেই শেষ ঝিল। কিন্তু কারসেটের শেষ নেই, কারসেট এখনো চলতে থাকবে। এই হচ্ছে ঝিলের শেষ প্রান্ত।
এই যে আমার যাতায়াতের পথে পড়ে এই শিব মন্দির, ছোট্টবেলাকার ইমোশন, শত পুরানো সেই বজরংবলীর মন্দির, বন্ধ আছে এখন অবশ্য। আর এই রেলের কোয়ার্টারগুলো সব ভেঙে দিয়েছে জানেন তো, এগুলো সব বড় বড় কোয়ার্টার ছিল রেলের, সমস্ত কোয়ার্টারগুলো ভাঙা হয়েছে, নিশ্চয়ই কিছু প্ল্যান আছে।
মামা
এই চলে এলাম আমার বাড়িতে গলিতে, একদম
দোসালিক।
সব কোয়ার্টারগুলো না ভেঙে দিয়েছে, এগুলো তো রেলের এরিয়া, এই জন্য জানেন তো আমরা তো রেলের এরিয়ার ভেতরেই থাকি, তারপরে আমাদের পাড়াটা পড়ে, এই জন্য এই সব কোয়ার্টারগুলো ভেঙে দিয়ে এখানে নিশ্চয়ই কিছু হবে। আর এটা দেখুন মাঠ, এটা না মাঠ ছিল জানেন আগে, খুব বড় মাঠ, এই মাঠে আমরা খেলতাম, সবকিছু করতাম। কিন্তু এই মাঠটা বৃষ্টি হয়ে এখানে তো প্রচন্ড জল জমে যায়, ওই জন্য জল জমে গিয়ে এরকম হয়ে গেছে। আর যেহেতু এটা রেলের, <laughs> কত জল জমে গেছে দেখো না, কত। আমরা এখানে প্রচুর খেলতাম জানেন, রেলের মাঠ বলে কেউ এটা পরিষ্কারও করে না, জানে রেল করবে সেই জন্য। কত গরু চড়ছে দেখি, এই মাঠে আমরা কত খেলেছি, আর এখন এখানে গরু চড়ছে, ভাবুন কি অবস্থা, মাঠটার কি অবস্থা। আমাদের ছোটবেলাটা কেটেছে কত সুন্দর, আর কি অবস্থা এখানে দেখুন। এটা কেন্দ্রীয় বিদ্যালয়,
এখানে না ক্যারাটে শেখায়।
এখানটা মাঠে ক্যারাটে শেখানো হয়, আর এটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়। কিন্তু এত জল জমে থাকে যে স্কুলটা নাকি শুনেছি এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাবে। দেখুন কি অবস্থা দেখুন আমাদের এখানে রাস্তা, এই রাস্তা দিয়ে খুব একটা বর্ষাকালে কেউ যাতায়াত করে না, সিরোটের বাজারের ওপাশ দিয়ে যাতায়াত করে। আর একটা রাস্তা আছে, আর এগুলো তো সব বড় বড় কোয়ার্টার ছিল আগে জানেন, এগুলো সব ভেঙে দিয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়।
মাম্মা
চলে এসেছি আমি আমার পাড়ায়, ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে, মেয়ে আসছে, ওদিকেই রাগ করে মা দাঁড়িয়ে আছে।
মাম্মা এখান থেকে লাফ দিয়ে দেবো মাম্মি।
চলুন আমিও বাড়িতে ঢুকি, মা দাঁড়িয়ে আছে এপাশে। টাটা সবাইকে, বাই বাই। মা দাঁড়িয়ে আছে।